আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে নতুন জায়গা, নতুন একটা টাওয়ারে আসছি। এটা হচ্ছে গাজীপুরের ভিতরে শালনা, শালনাতে পড়ছে, শালনা বাজার থেকে একটু আগে পোড়াবাড়ির কাছাকাছি। তো এখানে এটা হচ্ছে বাংলালিংকের একটা ওয়েস্টার্ন সাইড। তো আসছি আমরা, দেখি কি কি প্রবলেম আছে সলভ করার জন্য। অতএব এখন আসছি, কিন্তু সিকিউরিটি গার্ডকে পাওয়া যাচ্ছে না। তো সিকিউরিটি গার্ড আসলে আমরা ভিতরে প্রবেশ করব। অতএব আমরা কিছুক্ষণ ওয়েট করব। টাওয়ার এটা হচ্ছে গ্রিন ফিল্ড। টাওয়ারের ভিতরে এটা হচ্ছে মেইন ডোর, ডিজেল জেনারেটর আছে। জেনারেটরটা অনেক বড়, আমার ধারণা এটা 50 কেভি জেনারেটর হবে। এটা হচ্ছে ফুল ট্যাঙ্কি। এটা হচ্ছে এটিএস বোর্ড, যেটাকে পাওয়ার এবং ডিজি অটোমেটিক কাজ করে। এই যেখানে দেখা যাচ্ছে এখন পাওয়ার আছে, আর এটা অটোতে দেওয়া আছে। বামে জেনারেটর, ডানে হচ্ছে কারেন্টের ইয়াটা, অটোমেটিক অটোতে দেওয়া আছে। অতএব এখন কারেন্ট আছে। এখানে মানে জেনারেটর সার্ভিসিং ডেট দেওয়া আছে 5/10/2023, আর নেক্সট সার্ভিসিং হয়েছে 8/3/2024। ঠিক আছে, খুব মজবুত টাওয়ারটা, অনেক মোটা মোটা বিম তৈরি করা আছে। এই বিমের উপরেই টাওয়ারটা দাঁড়িয়ে আছে। আমার মনে হয় সিকিউরিটি গার্ড এখানে গরু পালে, গরু রাখে, গরু রাখার জন্য একটা জায়গা তৈরি করছে। যারা টাওয়ারের উপরে কাজ করে তাদের ওঠার সিঁড়ি এটা হচ্ছে। এটা দিয়ে, এই সিঁড়িটা দিয়ে একদম টাওয়ারের উপরে, একদম টপ ফ্লোরে, একদম টপ ফ্লোরে উঠে তারা।
ইতিমধ্যে পাওয়ার চলে গেছে, পাওয়ার চলে গেছে। যে পাওয়ার চলে গেলে আর কি কোনো বাতি থাকতেছে না, অতএব জেনারেটর স্টার্ট হওয়ার সম্ভাবনা আছে। খুব দূরত্ব কি জেনারেটর স্টার্ট হবে? এখানে ওই ফায়ার অ্যালার্মের বেল আছে, ফায়ার যদি আগুন লেগে যায় এটা বেলটা দিবে। আর এটা হচ্ছে fire panel, fire control panel. এই যে দেখেন ফায়ার কন্ট্রোল প্যানেল, এটার মাধ্যমে অ্যালার্ম পাওয়া যায়, যদি আগুন লেগে যায় এটা আওয়াজ করে।